বাবা, বেশি পাকা পাকা কথা। এই দাঁড়াও, দাঁড়াতে দাও। বাবা, হাতে যেন লাগে না।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে শুরু করেছিলাম, কোনো রকম কাজ আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এদিকে সংসারের সমস্ত কাজ সেরে, স্নান সেরে এবার পুজোটা দিতে হবে। আজকের বারটা হলো বৃহস্পতিবার। আজকের তারিখটা হলো মার্চের, আজ হচ্ছে 27 তারিখ। বাজে এখন ওই 1টার মতো। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে আমি স্নানটা করে নিলাম। তারপর ঠাকুরের বাসন মেজে এই দেখতে পাচ্ছ লাল পাড় সাদা শাড়িটা পরে নিলাম, আলতাটাও পরে নিলাম। এবার দুব্বটা উঠিয়ে নেব। সব কিছু উঠিয়েছি, শুধু দুব্বাটা উঠানোর বাকি আছে। উঠানো হয়ে গেছে, এবার চলো ঘরে রেখে দিই গিয়ে। আমি ধানও বের করে নিয়ে নিলাম ঘর থেকে। আর আজ ওই ঠাকুরের ওখানে ওই পেপারগুলো লাগালাম। এর আগে লাগিয়েছিলাম, ওগুলো নষ্ট হয়ে গেছিলো, উঠিয়ে ফেলেছিলাম, তারপরে আর লাগানো হয়নি। আজকে সেই কাজগুলো করলাম, তা না হলে পূজা আরও আগেই হয়ে যেত। স্নান না করে তো ঠাকুরের ওগুলো ধরা যাবে না, তাই স্নান সেরে তারপর ঠাকুরের সিংহাসনটা সরিয়ে আমি ওইগুলো কাজগুলো করে নিলাম। এবার চুলটা খোপা করে নেব, কারণ চুল ছেড়ে পুজো দিতে হয় না, তার জন্য। পুজো দিতে বসে পড়লাম। আজ তো বৃহস্পতিবার, যেই কাপড়টা পাতা ছিল সেটাকে উঠিয়ে কাঁচা একটা ধোয়া কাপড় সেটাকে পেতে দিলাম। আর আমার দুটো একই কালার হয়ে গেছে, সেম সেম। এবার মাকে স্নান করিয়ে গামছা দিয়ে আবার মুছিয়ে দিলাম।
মাকে সিঁদুর পরিয়ে এই যে বসিয়ে দিলাম। আমি নিজেও টিপ পরে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই ঘরটা বসিয়ে এবার ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। এগুলো ফুল আমি সকালে উঠিয়ে রেখেছিলাম, আর ওই পাশের বাড়ি এক দিদা নিয়ে গেছিলো, পরে দেখি আমার জন্য 4টা ফুল রেখে গেছিলো, তো আমি আগে উঠিয়ে রেখেছিলাম, বেশ ভালোই হয়েছিল। বুধবারে রাতেই তোমাদের দাদাভাই ঠাকুরের জন্য সন্দেশ এনে রেখেছিল। সারা সপ্তাহ তো নকুলদানা দিয়েই দিই, এই বৃহস্পতিবারটা চেষ্টা করি একটু অন্য কিছু দেওয়ার মাকে। পুজো হয়ে গেছে, ফ্যান চালানো আছে ঘরে, ঘরে আর ঢুকতে পারলাম না, কারণ ঘরে ঢুকতে গেলেই প্রদীপটা নিভে যাবে।
পুজো দিতে বসেও শান্তি নেই। ওই মুরগিগুলো সব বেরিয়ে গেছিলো, তাড়াতাড়ি করে তুলসী মঞ্চে জল দিয়ে মুরগিগুলোকে সব ঢুকালাম। একটু আগে যেন বিড়াল এসে ওই খাঁচাটায় এমন এমন হাতড়াচ্ছিল, মানে বের করার জন্য। আর এরা ওই ছোটো একটা ফুকা আছে, সেই ফুকা দিয়ে সব কটা বেরিয়ে গেছিলো। এই ফাঁকে তো আমি পুজো দিচ্ছিলাম, মামাম সোনা ঘুমিয়ে আছে, তো কী বলবো বলো, মানে একদিকে গেলে আরেকদিকে যেন একদম সব কিছু ওলট পালট হয়ে যায়। এই যে আবার সব কটাকে ধরে খাঁচায় বন্দি করলাম। কী যে বিপত্তির মধ্যে পড়েছি এদেরকে নিয়েও আর কি বলবো। একেই তো এই নানা রকম কাজবাজ, তার মধ্যে আবার এদেরকে সময় দিতে হয়। আর
ঠাকুর ঘরের দরজাটা চাপিয়ে যে দাঁড়িয়েছিলাম, তারপর প্রসাদটা উঠিয়ে আমি যে শাড়িটা পরেছিলাম সেটাকে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম ভাঁজ করে। ছেলে এই যে স্কুল থেকে চলে এসেছে, ছেলের খাবারটা বেড়ে দিয়েছি, এখন সে ছেলেকে খাবারটা এখন দিব। গেটের আওয়াজ পেয়েই ছেলে দৌড়ে গেল, কেউ হয়তো আসলো গেটে।
বাবা
ও যে একটা কাকিমা এসেছে, বলছিল কটা পেয়ারা দাও না, তা বললাম দাঁড়াও দিচ্ছি। আর এই দেখো আমি অনেকগুলো পেয়ারা পেড়ে দিয়েছি, আবার একটা প্লাস্টিকও দিয়ে দিলাম, বললাম আমি প্লাস্টিকটাই নিয়ে যাও।
আরে ওই যে ওইদিকে একজন ভাগে টাকলু।
আজ সকালে তো তোমাদের সঙ্গে সেরকম ভিডিও শেয়ারই করিনি, দুপুর থেকে রাত পর্যন্ত কী কী কাজ করছি, কী করে আমার সময়টা কাটে, তো আজ সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। বিকেলের কাজ শুরু করে দিয়েছি, প্রথমে ঘর ঝাড় দিয়ে আমি আমার এই বিকেলের কাজ শুরু করলাম। তারপর ফিল্টারটা বের করে নিয়ে আসলাম। ছেলে এখনও খাচ্ছে, ঘরেই বসলো, কার্টুন দেখতে দেখতে খাবারটা খাচ্ছে।
তো ও খাচ্ছে খাক। এই দেখো আমার মেয়েটা, ও গুটি গুটি পায়ে ওই মুরগির ওখানে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে। এবার আমি ফিল্টারটা আজকে ধুয়ে নেব। 3 সপ্তাহের মতো হয়ে গেল ফিল্টারটা পরিষ্কার করা হয় না, তো নোংরা হয়নি সেরকম একটা। তো ওই উপর দিয়ে রান্নাঘরে থাকে যেহেতু, উপরটা তেল চিটচিটে একটু হয়ে গেছে। তো অল্প থাকলেই ধুলে খাটনিটাও কম হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো ভাবলাম চলো, আর আমি তো ওই 2 সপ্তাহ পর বা 1 সপ্তাহ পর পর ফিল্টারটা পরিষ্কার করি, কিন্তু এবার একটু বেশি হয়ে গেল, 3 সপ্তাহ হয়ে গেছে। এটাকে এখন উপর করে রেখে দেবো। তারপর আমি ওই রান্নার বালতিটা আবার বের করে মেজে ফিল্টারে জল ঢুকিয়ে রাখবো। আর আগে এক বোতল না আমি জল ভরে রেখেছি, কারণ ওই ছেলে যেহেতু খেতে বসেছে, যদি আবার ওর জল লাগে, তো সেই কারণে। দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়েই আমাকে বলছিল মা আমি এদেরকে ছেড়ে দিই। আমি আবার বললাম আচ্ছা ঠিক আছে, তবে দেখে রেখো ট্রেনের ওদিকে যেন না যায়। আর ওদিকে যাচ্ছিলো, ওই যে ছেলে আবার ধরে রাখছে। এই যে জল নিয়ে ঘরে চলে যাচ্ছি, এটা এই ফিল্টারে ঢেলে রাখবো। আর দেখো মুরগিগুলোকে নিয়ে এরা কি করছে,
তুই ভালো করে হাত মুখ ধো, বুনুকেও তো হাত মুখ ধোয়াতে হবে। ও মা, এখন এরা ঘুমাবে তো, পড়ে যাবে কিন্তু গো। জুতো পরো, তোমারটা পরো। আচ্ছা আমারটা পরেছে, আমি তোকে দিয়েছি। আমার আচ্ছা হ্যাঁ, তুমি বুকি ধরছো, আর ধরে না। মানে বদমা কেন? দাদা খাইছে, থালটা তো সরানো হলো।
সব ঘরের সামনে জলের ছিটে দিয়ে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছে। আর দেখো আমার সঙ্গে এটা কি হলো, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আর একটুর জন্য হাতটাই লাগেনি। মাম্মাম সোনা আমাকে বল বল দিচ্ছে। আমরা যতটা না বাচ্চাদের বলে করাতে পারি, তার থেকে কিন্তু দেখেই শেখে। আমি যেটা সন্ধ্যার সময় ওর সঙ্গে করি, ও আমাকেও করে, সবাই সবাইকেই করে থাকি। প্রত্যেকটা ঘরে দরজা চাপিয়ে দিলাম, সব ঘরে ধুনো ধূপটি ঘুরিয়ে তুলসী মঞ্চে চলে আসলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। রাতে আজকে বানাবো রুটি। তোমাদের দাদাভাই বললো রুটি খাবে, কালকেই বলেছিল জানো তো আমাকে রাতে রুটি খাবে, তো আমি বানা করেছিলাম, তো আজকে বানাতেই হবে। এখানে আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছে। আমুল দুধ, আমাদের আমুল দুধটাই বেশি খাওয়া হয়। আমি আটাটা এখন বের করে নেব।
এই যে এই লঙ্কাগুলো আমাদের গাছের লঙ্কা উঠিয়েছিল তোমাদের। এখানে দুধ জাল দিয়ে নিলাম, আর আটা মেখে নিয়েছে। এখানে এই যে আটা মেখে নিয়েছে।
বাজে এখন 7:45, রান্নাঘরে চলে আসলাম। এসেই সবার প্রথমে দুধটা জাল দিয়ে নিলাম। রাতে বললো বড়মশাই রুটি খাবে, ভাতও আছে। দুপুরে আজকে যেন ভাত খাইনি। ওই তখন পেয়ারা নিতে ওই কাকিটা আসলো, তো তারপরে পেয়ারা পাড়তে গেলাম, দেরি হয়ে গেল। ভাবলাম এখন যদি খেতে বসি বিকেলের কাজই হবে না, তো ভাবলাম থাক পরেই খেয়ে নেবো। পরে পরে করতে করতে তো আর হলোই না। বাজে এখন 8টা, আর আমার এখন খিদে পেয়ে গেছে, তো আমি একটু দুধ ভাত খেয়ে নিলাম। তোমরা কারা কারা এটা পছন্দ করো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর মামা সোনাকে এই যে বারান্দা দিয়ে হেঁটে হেঁটে ঘুম পাড়িয়ে দিলাম। রান্নাঘরে আবারও চলে আসলাম, রুটিটা বানিয়ে নিলাম, ছেলেকে ভাতই খাওয়ালাম। সকালে যেহেতু স্কুলে যাবে, আর আস্তে আস্তে সেই তো আবার বিকেল, সে কারণে ভাতই দিয়ে দিলাম ওকে। আর রুটিটা ওই টিফিনে দেওয়াই হয়, সে কারণে ভাতই দিলাম রাত্রে।
আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, 11টা বেজে গেছে। ভিডিও রেডি করলাম এই যে এই ঘরে বসে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। তো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে পরের দিন দেখা হচ্ছে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, good night.